হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি, আর তোমরা সবাই কেমন আছো বলো? আর দেখো আজকে আমি পুজো করব বাড়িতে, মনসা মায়ের পুজো। তো তাই সব আয়োজন করেছি। দেখো সব একটা একটা করে বলছি এখন। এখানে রয়েছে ফল, সব রয়েছে, দেখতেই পাচ্ছ সব কিছু রয়েছে, ফল ফলান্তি সব। আর এটাতে রয়েছে চালের গুঁড়ো, কারণ মনসা মায়ের পুজোতে আমাদের তো চালের গুঁড়ো দিতে হয়। আর কার কেমন কিভাবে লাগে ওটা তো জানি না, তো আমাদের এগুলো লাগে চালের গুঁড়োটা, চাল ভেজে গুঁড়ো করে ওটা, তার সাথে আবার কাঁঠালের দানা আছে। তো দেখো সব আমি গুছিয়ে ফেলেছি, চারিদিকে ব্রাহ্মণও চলে এসেছে। তো পুজো শুরু হয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছ তো পুজো হচ্ছে এখন। আর আরেকটা জিনিস দেখালাম, ওটা হলো সরা, ওই মাটির সরাটা লাগে, তো ওটাতে আমাদের দুধ কলা দেওয়া হয় পুজোতে।
পরমেশ্বর দেবী মম ভাবহীনং শশধরবদনং চারকান্তিং বদনং হংসাদুরা সমযুক্তা মধ্যেন্দু।
তো দেখো পুজোটা খুব সুন্দরভাবে হচ্ছে। তো এক একজনের এক এক নিয়ম, নিয়মের শেষ নেই, মানে নিয়মের শেষ নেই, যার যার নিয়ম তার আলাদা, অনেক রকমের নিয়ম আছে। আর দেখো ওই কুলোতে যে রয়েছে ওটা দেখালাম যে আগে চালের গুঁড়োটা, তো ওটা চালের গুঁড়োটা ওই কুলোতে সাজিয়ে দিয়েছি। তো আমাদের নিয়মটা এভাবেই, অনেকের নিয়ম তো আলাদা আলাদা থাকে। তো পুজো হচ্ছে এদিকে। আর আজকে আমি একাই উপোস রয়েছি, আমরা তিন যা, তো তিন যা দরকার নেই, এক একজন এক এক কাজে লেগে পড়েছি। তো আমি পুজোটা করছি, মানে আমি পুজোর জন্য উপোস রয়েছি। তো রয়েছি সব, সকাল সকাল হয়ে গেছে পুজোটা, সকাল সকালে চলে এসেছি পুরোহিত মশাই। তারপর আবার পুজো করে আমার আরেকটা কাজ আছে, আমাকে লাইভ জয়েন করতে হবে, মানে আমি তো লাইভ করছি এখন, তো লাইভটা শুরু করতে হবে। আর তাড়া তাড়াহুড়া করেই সকাল থেকে করছি যেন পুজোটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপর তো আরও অনেক কাজ আছে, মানে কাজেরও শেষ নেই। তো দেখতেই পাচ্ছ, এই দেখো সাজিয়ে রেখেছি আমি খুব সুন্দর করে। তো এইভাবেই আমরা দিই। এখানে কাঁঠালের দানা রয়েছে দেখতে পাচ্ছ, আর তার উপর রয়েছে খই। তো এই দেখো, আর এখানে আরেকটা কথা বলছি বন্ধুরা, আমাদের চারটা সরা লাগে, মানে আমার এখানে যে পাঁচটা দেখছো সবাই, একটা আমাদের না, একটা হলো পাশের বাড়ির। তো পাশের বাড়ির কাকি মানে পুজো করবে না তো, তাই হলো একটা সরা দিয়েছে ওই পুজোর জন্য, ওরা পরে ওটা নিয়ে নেবে, ওরা মায়ের নামে দিয়ে দেবে। তো তারপরে দেখো পুজোটা এখন হয়ে গেছে কমপ্লিট, পুজোটা হয়ে গেছে। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করে ফেলেছে একদম। তারপর আর কি আমি একটু ফটো তুলছি বসে বসে, দেখতেই পাচ্ছ ভিডিও করছি, কি করব আর একটা কাজ।
যেহেতু ভিডিও করছি এখন, তো এটা নিয়ে একটু বসে বসে একাই ভিডিও করছি আমি। তো বন্ধুরা, অনেক দিন হলো আমি ভিডিও দিচ্ছি না, অনেক দিন পর ভিডিওটা করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে তোমাদের কাছে একটু জানিও, আর আমার পাশে থেকো সবসময় তোমরা।
তুমি মা বিষহরি।
তো my dear all friends, ভিডিওটা কেমন হয়েছে বলো, ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। তো ওইভাবেই ভিডিওটা করব। তো তোমরা সবসময় পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, পরে আবার দেখা হচ্ছে। তো টাটা।